এখন আছে বাংলাদেশের সবচেয়ে বড় রাস্তা এবং আধুনিক রাস্তাগুলোর মধ্যে একটা, যে রাস্তা আছে বাংলাদেশে আর কোনো বড় রাস্তা নাই, আধুনিক এবং উন্নত মানের রাস্তা নাই। এই দুই লেনের রাস্তাটা আমরা বর্তমানে একটি লেন দিয়ে যাচ্ছি, আরেকটি লেন সামনে আছে। যারা যারা যুক্ত হন না তারা সবাই যুক্ত হয়ে যাবেন আমাদের লাইভে। আশা করি খুবই খুবই সুন্দর দৃশ্যগুলো আপনাদেরকে দেখাতে পারবো। সোনাইমুড়ি স্কুল, এটা নাম শুনছেন সবাই, চট্টগ্রামের সোনাইমুড়ি, সোনাইমুড়ি স্কুল। ও মাই গড, খুবই খুবই সুন্দর দৃশ্য। চট্টগ্রাম অনেক সুন্দর সুন্দর চট্টগ্রাম। যারা এই রাস্তা দেখেন নাই কখনো, তারা সবাই এরকম সুন্দর রাস্তা, আধুনিক, কতই না উন্নত মানের রাস্তা। এই রাস্তা দেখতে মন জুড়িয়ে যায়, হারিয়ে যায় স্মৃতিতে, মনে হয় থেকে যায় এখানে। আশা করি সবাই আমাদের এই রাস্তার দেখবেন।
হেরে যাবেন না, আপনার সময়ের অপচয় হবে না। যেই লাইভে যুক্ত হলে সেই লাইভে আপনারা যুক্ত হয়েছে। এরকম একটি নান্দনিক দৃশ্য আপনাদের আজ পর্যন্ত কেউ যেটা লাইভে দেখাতে পারেনি, সেটা আমি দেখাবো। এটা হচ্ছে ঢাকা চট্টগ্রাম highway road. Dhaka Chittagong highway road থেকে আপনাদের সবাইকে স্বাগত। ঢাকা চট্টগ্রাম হাইওয়ে রোডের আশেপাশে অনেক অনেক ইয়ে আছে, মিল ফ্যাক্টরি, কলকারখানা আপনি দেখতেছেন। একটা বড় গ্যাস মিল ফ্যাক্টরি, চিটাগাং মিল কার্জন মিল আছে। খুবই দারুণ, অত্যাধুনিক প্রযুক্তিতে সাজানো নান্দনিক স্থাপনায় বেষ্টিত, খুবই আকর্ষিত ও খুবই খুবই দারুণ মনোহর। আপনারা যারা যারা লাইভে যুক্ত আছেন সবাই আমার লাইভটি শেয়ার করে দিবেন। হ্যাপি ডিয়ার লেখছেন, hi, thank you happy dear, আপনাকে আমার লাইভে একটি সুন্দর কমেন্ট করার জন্য। আপনার সুস্বাস্থ্য কামনা করছি, দীর্ঘদিন বেঁচে থাকেন আপনি সুস্থতার সহিত এই ভুবনে, সেটাই প্রত্যাশা করি আপনি। খুবই খুবই দারুণ টাওয়ারটা। আপনার সুস্থতা কামনা করছি। আপনি আমার লাইভটি অবশ্যই লাইক করে দেবেন, আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এই সকল নান্দনিক দৃশ্য দেখার জন্য। আপনারা যারা নদী ভালোবাসেন, সমুদ্র ভালোবাসেন, সাগর ভালোবাসেন, তাদের জন্য খুবই খুবই আকর্ষণীয় লাইভ নিয়ে আসবো। আপনারা সবাই সাথে থাকবেন এবং দেখবেন আমাদের লাইভ ভিডিওগুলো। লাইভ ভিডিও আসলেই অনেকে দেখায়, কিন্তু এইরকমভাবে লাইভ ভিডিও কেউ আপনাকে লাইভে দেখাতে পারেনি। ঢাকা চট্টগ্রাম হাইওয়ে থেকে আপনাকে অসংখ্য ধন্যবাদ এবং সুস্বাস্থ্য কামনা করছি আপনার এবং আপনার পরিবারের। সবাই আমার লাইভটি শেয়ার করে দেবেন।
আপনারা দেখেন এরকম সুন্দর কি ব্রিজ আপনারা লাইভে কখনো দেখেছেন? এত বড়, এত আপনারা পদ্মা সেতু দেখেছেন, কিন্তু এত নান্দনিক নয়। রং করা নয়, গাছে আচ্ছাদিত এক মহাসবুজের সমাহারে আপনি আমি সবাই বসবাস করতে চাই, সেখানে কিন্তু থাকা হয় না, যাওয়া হয় না। আজকে আমি যেটা দেখাবো, যেখানে থাকা হবে আপনাকে হবে, সেটা হলো ঢাকা চট্টগ্রাম হাইওয়ে রোড। আপনারা একবার দেখেন, সত্যিকার অর্থে আপনি একবার বলে যাবেন, আপনি একবার কমেন্টে বলে যাবেন, এত সুন্দর নান্দনিক দৃশ্য আপনি শেষ কবে দেখেছেন? জাস্ট আমার মনটা জুড়িয়ে যায়, মানসিক প্রশান্তি খুঁজে পাই, আশিস দুয়ারে এঁকে থাকতে পারি নিজকে, বেঁচে থাকার হাজারো স্বপ্ন জাগে, বিশ্ব ভ্রমণের আকাঙ্ক্ষা জাগে। আমরা এখন চলে যাচ্ছি লতিফা ডিগ্রি সরকারি কলেজ, এটা চট্টগ্রামের ভিতরে। ও মাই গড, বাংলাদেশের মানচিত্র, ও মাই গড, এরকম একটি দৃশ্যকে আপনি কখনো দেখেছেন? বাংলাদেশের মানচিত্র, বাংলাদেশের মানচিত্র কীভাবে উপস্থাপন করা হয়েছে। আসলে এটা একটি বস্তি এলাকা, সেখান দিয়ে যাচ্ছে। আপনাদেরকে এরকম সুন্দর সুন্দর প্রাকৃতিক দৃশ্য দেখাবো আমার লাইভ ভিডিওতে। এরকম সুন্দর সুন্দর প্রাকৃতিক দৃশ্য দেখার জন্য আপনারা সবাই যুক্ত হয়ে যাবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। প্রাকৃতিক সৌন্দর্যে আপনি যদি হারিয়ে যেতে চান, ভালোবাসেন যদি আপনি প্রাকৃতিক সৌন্দর্য, আপনি যদি প্রাকৃতিক সৌন্দর্যে নিজেকে আরও আকর্ষণীয় করতে চান, আপনি আপনার মেধা, মন, সাহস এবং সব কিছু যদি প্রাকৃতিক নিয়ে সাজাতে চান, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমাদের চ্যানেলে সত্যিকার অর্থে লাইভ ভিডিওতে প্রাকৃতিক দৃশ্যগুলো দেখানো হবে। প্রাকৃতিক দৃশ্যগুলার বিপরীত কোনো লাইভ ভিডিও দেখানো হবে না তেমন একটা। আপনি যদি প্রকৃতিকে ভালোবাসেন, প্রাকৃতিক দৃশ্যকে, এরকম সুন্দর ন্যাচারাল দৃশ্যগুলোকে আপনি যদি মনে প্রাণে ভালোবাসে থাকেন, তাহলে আপনি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এখন আছে বড় একটা ট্যাঙ্কার গাড়ির সামনে। ও মাই গড।
আপনারা যারা আমাদের এই লাইভ অনুষ্ঠান যুক্ত হয়েছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং এই নান্দনিক এবং খুবই সুন্দর দৃশ্যগুলো আপনারা দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। সত্যিকার অর্থে কালকে ভারত পাকিস্তান ফাইনাল যে খেলাটা হয়েছে, এই খেলাটা নিয়ে কিছু কথা বলবো, আপনারা শুনে যাবেন যাদের হাতে সময় আছে তারা। বাংলাদেশকে পাকিস্তান অপমান করেছে, পাকিস্তান বাংলাদেশকে অপমান করেছে, ঠিকই সমপরিমাণ অপমান কিন্তু পাকিস্তানকে করেছে ভারত। আপনি সত্যিকার অর্থে যেরকমটা আশা করেন আপনার জন্য সেরকমটাই প্রস্তুত। আপনি যেরকম করবেন সেরকম আপনি ফল পাবেন। আপনি যদি মানুষের সাথে ভালো ব্যবহার করেন, মানুষ আপনাকে ভালো ব্যবহার উপহার দিবে। আপনি যদি পাকিস্তানের সাথে যে ধরনের অন্যায় অবিচার করা হয়েছে, বিষয়টা এরকম না। পাকিস্তান যে ধরনের দুটি খেলা উপহার দিয়েছে, সত্যিকার অর্থে সবার প্রতিযোগিতামূলক ক্রিকেট যেটা, সেটা তারা দেখিয়ে দিয়েছে। কিন্তু ভারত প্রতিযোগিতা শীর্ষে থেকে তাদের সর্বোচ্চ উজাড় করে দিয়ে খেলতে ব্যর্থ। পাওয়ার হিটিংয়ের যে ফর্মুলা সেটা তারা দেখাইতে পারে না। পাওয়ার হিটিং কি জিনিস সেটা তারা দেখাতে পারে না। পাওয়ার হিটিং এই নির্জন এগুলো কি আপনি চিনেন? এই জিনিসগুলো আপনারা অবশ্যই চিনেন। আপনাদের বাড়ি যাদের গ্রামে তারা এই সকল জিনিসের সাথে পরিচিত। ও মাই গড।
ও আমার দেশের মাটি, তোমার কোলে তোমাকে ও তোমাকে নিয়ে হবে মাটি, ও আমার দেশের মাটি, তোমার কোলে মাতা। আমাদের লাইভটি, welcome to live chat BC. Thank you, thank you. যারা যারা আমাদের লাইভে যুক্ত হয়েছে, সবাইকে অসংখ্য ধন্যবাদ। এরকম নান্দনিক দৃশ্য দেখার জন্য আপনারা সবাই যুক্ত থাকবেন। আমি বেশিক্ষণ লাইভ করবো না, খুবই অল্প সময়ের মধ্যে লাইভ থেকে চলে যাব। আর যদি আপনি মনে করেন আপনি লাইভ দেখে উপকৃত হন নাই, আমার ভিডিও, আমার লাইভের কমেন্ট বক্সে খারাপ মন্তব্য করবেন, আর ভালো উপকার থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমি যে সকল দৃশ্য আপনাদের সামনে উপস্থাপন করি, এই সকল দৃশ্য অতীতে কেউ উপস্থাপন করতে পারে না লাইভ ভিডিও। আমার লাইভ ভিডিওতে আপনারা সবসময় প্রাকৃতিক সৌন্দর্য দেখে মুগ্ধ হবেন, প্রাকৃতিক সৌন্দর্য দেখবেন। প্রাকৃতিক সৌন্দর্য এক লীলাভূমি এখানে আপনারা দেখতে পাবেন। প্রাকৃতিক সৌন্দর্য যে মানুষ দেখার পর আপনি বিশ্ব ভ্রমণে আগ্রহী হবেন, দেশ ভ্রমণে আগ্রহী হবেন। মাতৃভূমির গর্বে আপনার প্রাণ তৃপ্তি হবে, মাতৃকোলে আপনি ফিরে যেতে চান। যতই আপনি শহরে থাকেন না কেন, স্মার্ট দেশের বাসিন্দা হন না কেন, গ্রামের প্রতি আপনার আলাদাভাবে টান, আলাদাভাবে আপনার একটা মনতান্ত্রিক বিষয় কাজ করে। এগুলো হচ্ছে নারিকেল গাছ। আপনারা নারিকেল গাছ দেখেন, উঁচু খোলাতে নারিকেল গাছগুলো দেখতে পাবেন। শহরে যারা বড় হয়েছে তারা সত্যিকার অর্থে মাসকে মাস নারকেল গাছ দেখতে পারে না, বছরকে বছর দেখতে পারে না। তারা বাসা থেকে বের হওয়া হয়ে ওঠে না তাদের।
আমি আর খুবই অল্প সময়ের পর আমাদের লাইভ অনুষ্ঠানটি বন্ধ করে দিব। যারা যারা যুক্ত আছে সবাই ঢাকা চট্টগ্রাম মহাসড়কের নান্দনিক দৃশ্যগুলো দেখে যাবেন। এরকম নান্দনিক দৃশ্য আপনি আর কোথাও দেখতে পাবেন না। আপনি দেখতে পারবেন এই সহজ পৃথিবী চ্যানেলে। পৃথিবী কত সহজ সেটা কিন্তু আমি আপনাদেরকে দেখাচ্ছি। পৃথিবী কত মলিন সেটা আপনাদেরকে আমি দেখাচ্ছি। মানুষের চলাচল অব্যাহত আছে, কর্মজীবনের মানুষের চাহিদা আছে, চাহিদার প্রেক্ষিতে মানুষ কাজে কর্মে ব্যস্ত আছে। যারা আমার চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইভ যারা লাইক করেন না তারা সবাই লাইক করে দেবেন এবং আমাকে নতুন নতুন ভিডিও তৈরি করার জন্য আপনাদের উৎসাহ যাবে। আপনার একটি উৎসাহ আমাকে সুন্দর ভিডিও বানাতে আগ্রহী করে। আপনার একটি উৎসাহ আমাকে সুন্দর ভিডিও অনুপ্রেরণা যোগায়। আপনার অনুপ্রেরণায় আমাকে সুন্দর ভিডিও তৈরি করতে পারবে। আশা করি আপনি আমার লাইভে যুক্ত আছেন। খারাপ কিছু দেখবেন না, ফ্যামিলি রিলেটেড ভিডিও যেটা সবাই মিলে দেখা যায়, খুবই সুন্দর। এরকম আপনাকে দেখাবো। যারা যারা কর্মস্থলে আছেন তাদের প্রতি হাজারো শ্রদ্ধা ও সম্মান। আপনারা কাজ করে বলেই সারা দেশ তাদের নিজস্ব গতিতে চলতেছে।
Oh my God, শালার বেটা কি চালাচ্ছে।
যারা যারা আমার লাইভে যুক্ত আছেন সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এরকম সুন্দর সুন্দর নান্দনিক দৃশ্য দেখার জন্য। নান্দনিক দৃশ্য সেরা আমাদের অপরূপ এই ভূমি, এই দেশ। আপনারা দেখতেছেন ঢাকা চট্টগ্রাম মহাসড়ক। এটি ঢাকা চট্টগ্রাম মহাসড়ক থেকে আমি আসছি মোহাম্মদ ইমরান আপনাদের সাথে। সহজ পৃথিবী আমার চ্যানেলের নাম। আমি যাচ্ছি ঢাকা এক বিশেষ কাজে, আপনাদেরকে দেখাবো। আপনারা যদি ধৈর্য ধরে থাকতে পারেন, খুবই সুন্দর দৃশ্যগুলোর সাক্ষী হবেন। এরকম সুন্দর রাস্তা আপনি আর কোথাও দেখেছেন? আশা করি আপনি কোথাও দেখেননি। সত্যিকার অর্থে কমেন্ট করে যাবেন, আপনি এরকম রাস্তা কি আর কখনো দেখেছেন কি? যদি দেখে থাকেন সত্যি অবশ্যই কমেন্ট করে যাবেন। রাস্তার জন্য সেরা এবং সব কিছুর জন্য সেরা ঢাকা চট্টগ্রাম মহাসড়ক। ঢাকা চট্টগ্রাম মহাসড়ক আপনাকে সুস্বাগতম। আর অল্প কিছু সময়ের মধ্যে আমি আমাদের লাইভটি শেষ করে দেবো। লাইভের মাধ্যমে যারা যুক্ত হয়েছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ জানাই। ও মাই গড, দৃশ্যগুলা দেখেন, জাস্ট নো হৃদয় ভরে যায়। এরকম দৃশ্য দৃশ্য। যারা লাইক করেন অবশ্যই লাইক করে দিবেন, একটি করে কমেন্ট করে দিবেন। সবার কমেন্ট আশা করি এবং কমেন্টের রিপ্লাই দিব 100% শিওর ইনশাআল্লাহ। যারা যারা যুক্ত আছেন সবাই কমেন্ট করবেন, কমেন্টের রিপ্লাই পাবেন 100% শিওর। ঢাকা চট্টগ্রাম মহাসড়ক থেকে আমি ইমরান। যাদের হাতে কাজ আছে তারা লাইভ শেষ করতে পারেন, যাদের হাতে কাজ আছে তারা লাইভ শেষ করতে পারেন। আপনার একান্ত কাজ ছাড়া আমার লাইভটি দেখা হয় ভিত্তিহীন। আমার লাইভে আপনার কাজের চেয়ে বেশি মূল্যবান কিছু দেখাই না। আপনার কাজ আগে, আপনার সোশ্যাল মিডিয়া পরে। আমি এরকম কোনো মহা কিছু শেখাচ্ছি না যেটা আপনি লাইভে। আমি শুধুমাত্র প্রাকৃতিক সৌন্দর্যের এক লীলাভূমি আপনাকে দেখিয়ে দিচ্ছি। জিনিস কত সুন্দর হয়, মানুষ কত এটা কি আপনি দেখেন, এটা হচ্ছে তাল গাছ। অনেকে তাল খান, একটু দেখেন তাল গাছ দেখেন, এটা হচ্ছে আপনার চিরসেনা তাল গাছ। হ্যাঁ, সত্যিকার অর্থে তাল গাছ এরকমই হয়। তাল গাছ খুব ছোট থাকতে কিন্তু তাল ধরে না, অনেক বড় হতে হয় তারপরে তাল ধরে। জিনিসগুলো দেখেন গাছে সুন্দর।
Oh my God, সামনে আরেকটা বাচ্চা যাচ্ছে। Thank you সবাইকে, সবাই আমার লাইভে যুক্ত হওয়ার জন্য। আশা করি সবাই প্রাকৃতিক সৌন্দর্য দেখার জন্য, নদী বন্দর, গাছপালা, পশু পাখি ইত্যাদি দেখার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। যারা যারা সাবস্ক্রাইব করেন তাদের দীর্ঘায়ু এবং সুস্থতা কামনা করছি। আপনার সুস্থতাই আমাদের জীবনে, ও মাই গড, সত্যিকার অর্থে প্রাকৃতিক সৌন্দর্য এখানে আরো আছে।